আঙ্কেল, এখানের এই ঘটনা সম্পর্কে আমি কিছু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, কিছু জানেন না?
এই বটগাছের মূল গোড়া কোনটা কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারে না।
ওই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে পয়লা মাঘে হাজতের মেলা হয়।
যে যে পাকা জায়গাটা, হ্যাঁ, ওখানে
ওখানে হচ্ছে অনেক লোকজন আসে, এসে মুরগি ছেড়ে দেয়, আর হিন্দুরা হচ্ছে দুধ বাতাসা এগুলো দেয়।
এই সেই জায়গা, যে জায়গায় নাকি শুনেছি একটা ডাল কাটলেও নাকি তার অনেক ক্ষতি হয় বা অনেক কিছু এরকম কিছু আমি শুনেছি। আপনারা কি এখানে নতুন?
হ্যাঁ, আমরা এখানে নতুন,
এইখানে সম্পর্কে কি আপনি কিছু জানেন?
বিস্তারিত জানি না আমরা,
ভাই, আপনি কি কিছু জানেন এখানে এই জায়গা সম্পর্কে?
ওই ভাই জানে।
হ্যাঁ ভাই জানি।
কি কি এই সম্পর্কে একটু বিস্তারিত যদি বলতেন।
ও তা জানি না ভাই।
ভাই, আপনারা কি কেউ জানেন ভাই এই জায়গা সম্পর্কে আসলে ঘটনা কি?
শুধু এতটুকু জানি এর কোনো শিকড় নেই, কোনটাতে শুরু কোন গাছ থেকে শুরু এটা জানি।
ভাইয়ের কাছ থেকে ক্যামেরাটা ভাই।
ওই যে ভাইয়া কি বলছে শোনেন ভাই। জি, এই গাছ সম্পর্কে কি একটু বলেন একটু ভালোভাবে আমাদের এখানে।
আমি বললাম ভাই।
এই গাছ সম্পর্কে এতটুকুই জানি যে এই গাছের যে মূল কোনটা, কোন গাছটা থেকে যে শুরু বট গাছ, এর কোনো সীমানা নেই।
মানে ভাই বোঝাতে চাচ্ছে যে এখানে যে গাছ কোথার থেকে শুরু, কোথার থেকে উৎপত্তি, এর শেকড় কোথায়, এটাই কেউ জানে না আজ পর্যন্ত। আছে এলাকা সম্পর্কে আরো জানবো, এখানে যারা যারা মুরব্বী আছে তাদের কাছে শুনবো যে এই গাছের উৎপত্তি কোথায়। গাছটা একটু ঘুরে সবাই দেখো যে গাছের এরিয়াটা কতটুকু। দেখেন এই মুহূর্তে এই যে বটগাছটা দেখতে পাচ্ছি, এখানে দেখেন অনেক প্রেমিক প্রেমিকার নামও লেখা আছে। এখানে যারা শুনেছি, আমি যতদূর জানি যে এখানে যারা আছে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, অনেকে অনেকের নাম লিখে রাখে শুনেছি। অনেক বন্ধু বান্ধব আসে, বন্ধুর নামও লিখে রাখে। এটা নাকি থেকে যায় অনেক উঁচুই। ও ওখানে দেখেন কত উঁচু উঠে গেছে, তারপরে সে নাম কিন্তু এখনো মুছেনি। এখানে যে গাছ আছে, গাছের যে শেকড় শেষ, মানে শেকড় কোথায় এটাই জানা অসম্ভব, মানে আপনি নিজেই ইয়ে হয়ে যাবেন। আপনারা দেখেন যে কোথাও এর শেকড় পাওয়া যাচ্ছে না। এই দেখেন এখানে একটা নাম আছে, কত আগের, মানে কত আগের নাম যে এখনো পর্যন্ত এই যে ইয়ে হয়ে আছে। দেখছেন কত আগের নাম, এগুলো দেখেন কত আগের নাম, তারপরেও এই নাম কিন্তু মোছে না। এই জন্য সবাই এসে চেষ্টা করে এই গাছের নাম লেখার। যা শুনেছি যে নাম লিখলে এই নাম নাকি অমরত্ব হয়েই থাকে। মামুন, তুমি কিছু এই গাছ সম্পর্কে কিছু বলো।
এই গাছ সম্পর্কে বলার মতো তো তেমন কিছু নেই, তবে এই গাছটা বহু বছরের পুরানো গাছ। এই গাছে আমাদের অনেক ইতিহাস আছে, অনেক কিছু শোনা যায় কুসংস্কার, যে এখান থেকে কিছু বছর আগেও শোনা যাচ্ছে যে এই গাছের ডাল নাকি একজন কৃষক কাটছিল, এবার তার নাকি পরিবারের উপরে বিশাল বড় একটা অভিশাপ স্বরূপ তাদের হলো সাপে দংশন করছিল, এরকম কিছু শোনা যায়।
হুম হুম
আর এখানে দেখতে পাচ্ছেন যে গাছের গায়ে বিভিন্ন কিছু লেখা আছে, বিভিন্ন নাম লেখা আছে, এগুলো খোদাই করে লেখা। তো এগুলো আমার মনে হয় যে গাছেরও জীবন আছে, গাছেরও প্রাণ আছে, সে কারণে এই যে লেখাগুলো এগুলো কিন্তু গাছের বৃদ্ধি এবং গাছের এই হলো আপনার মনে করেন খাদ্য প্রস্তুতিতে অনেক কিছু সমস্যা হতে পারে, যে সমস্যা হচ্ছে যে কারণে আমাদের এগুলোকে বর্জন করতে হবে।
উচিত না, এগুলো উচিত না গাছের।
এগুলো পুরোই কুসংস্কার, যে এখানে লিখে রাখলে কোনো এর বাস্তবতা ইয়ে হবে, সুফল পাওয়া যাবে এমন কোনো কিছু না। এই কারণে এখানে এসে আমাদের এই কুসংস্কারগুলো থেকে বিরত থাকা প্রয়োজন।
আরো কিছু বলো মামুন।
আরও দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে বহু শিকড় আছে। এখানে ওই যে ওই গাছটা দেখান, ওই গাছটা ওইখান থেকে দেখেন নিচে আসছে একটা শিকড়। এইভাবে বহু শিকড় এইখানে আছে, যে কোনটা মূল শিকড় এইটা বোঝা খুবই কষ্ট হয়। কিন্তু অধিকাংশ মনে করেন যে এই শিকড়টা বড়, কারণ এটা হলো অনেক বড়, বেশি জায়গা নিয়ে আসে। তো এই বটগাছটা যে কত বছর পুরানো এইটা স্থানীয়রাও হলো আনুমানিকভাবে কেউ ধারণা করতে পারে না। তো আপনারা প্রতিটা শিকড়ের গাছের গোড়া দেখতে পারেন যে প্রত্যেকটা ডাল থেকে কিন্তু একটি একটি শিকড়। এখন কোন শিকড়টা ওইখানে দেখান, ওইখানে দেখেন অনেকগুলো হলো জয়েন্ট একসাথে হয়ে আছে। তো এই গাছটা এইটা হলো বিশেষত্ব। এটা প্রায় এখানে আপনার 2 বিঘার মতো জায়গা নিয়ে এই গাছটা আর কি বিস্তৃত। হ্যাঁ, এই কারণে এই গাছটা একটা আকর্ষণীয় এ আছে। তো এটা বহুদিনের ঐতিহ্য হিসেবে এই দেবহাটার অঞ্চলে, দেবহাটার বুকে এখনো প্রতিষ্ঠিত। তো আমরা সবাই চেষ্টা করবো এই গাছ, এটাকে, ঐতিহ্যটাকে রক্ষা করার জন্য। এতে যে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দিয়ে ওই যে অনেকে নাম টাম লিখে রাখছে খোদাই করে, এইগুলো আমরা পরিহার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ মামুন তোমাকে। এখানে অনেক দোকানপাটও আছে এখানে, কারণ অনেক পর্যটন আসে, পর্যটনেরা এখানে এসে অনেক সময় কাটায়। আমরা এই দোকানদারদের কাছ থেকে জানবো যে এখানে আসলে ঘটনাটা কি। চলেন দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, এখানের এই ঘটনা সম্পর্কে আমি কিছু জানতে চাচ্ছিলাম আপনার কাছে, কিছু জানেন না এই বিষয়ে? আমরা এখানে ঘটনাটা কি মূলত, যে বটগাছ হওয়ার এত বড় হওয়ার আসলে ঘটনা কি? আচ্ছা, উনি বলছেন উনি জানে না। আমরা এখানে আরো একটা দোকানদার ভাই আছে, আমি ওনার কাছে থেকে কিছু জানা যায় কিনা কি এই বিষয়ে একটু জানবো। হ্যাঁ, আমরা এই জায়গা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে এই গাছের কি কাহিনী নাকি একটু যদি আপনি বলতেন।
এটা হচ্ছে 100 বছরের পুরাতন বটগাছ।
জি হ্যাঁ,
এই বটগাছের মূল গোড়া কোনটা কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারে না এখন। আর এমনি মূল কাহিনী কি, মানে এত বড় এরিয়া নিয়ে জুড়ে হওয়ার কারণ কি, মানে কেউ কি সে সময় গাছে কাটতো না বা কোনো কিছু?
সব শিকড় থেকে হয়েছে গাছটি, সব মূল, সব না, মূল গোড়া কোনটা কেউ জানে না এটা।
মূল শিকড় কোনটা এটা এখনো জানা যায়নি।
অনেক ঘুরতে আসে এখানে। আর এখানে পয়লা মাঘে হচ্ছে মেলা হয়।
পয়লা মাঘে
হ্যাঁ, পয়লা মাঘে মেলা হয়। আর হচ্ছে পয়লা বৈশাখে হচ্ছে পান্তা ইলিশ খাতে দেয়।
পান্তা ইলিশ খাওয়ার জন্য যে যে পাকা জায়গাটা, হ্যাঁ ওখানে।
ওই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে পয়লা মাঘে হাজতের মেলা হয়।
হুম,
ওখানে হচ্ছে অনেক লোকজন আসে, এসে মুরগি ছেড়ে দেয়। আর হিন্দুরা হচ্ছে দুধ বাতাসা এগুলো দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে নাকি হাজতের মেলাও হয় পয়লা মাঘে। আর আমরা যে কথা বলছিলাম যে এই গাছের গোড়া এখনো পর্যন্ত কেউ জানে না যে আসলে মূল গোড়া কোনটা। তো ভাইকে অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
হ্যাঁ, ওই আঙ্কেলকে জিজ্ঞেস করলাম কিন্তু আঙ্কেল বলতে চাইনি, কিসের জন্য জানি না, হয়তো লোক কোনো ভয় বা কোনো কিছু আছে কি জানি না, কিন্তু আপনার কাছ থেকে জেনে অনেক ভালো লাগলো। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসি, আল্লাহ হাফেজ। আপনারা জানতে পারলেন এই সম্পর্কে, গাছ সম্পর্কে। তো আশা করি আমার পেজের সাথেই থাকবেন। আরও এই এলাকা সম্পর্কে বিস্তারিত জানতে বা এই গাছ সম্পর্কে যদি কেউ কিছু জেনে থাকেন, আমার চেয়ে বা আমাদের এই আশপাশে যারা মন্তব্য দিচ্ছে এদের থেকেও যদি ভালো কিছু জেনে থাকেন, অবশ্যই কমেন্ট করে আপনারা সবাই জানাবেন যে গাছের আসলে কি মূল শেকড় আছে নাকি সব কিছু ডালপালা দিয়ে তৈরি করা আর কি। আপনারা সবাই কমেন্টে জানা দিয়ে।